কম বেশি টুকটাক আর কি শিখতে হবে।
শিখতে হবে এগুলো। আচ্ছা, কেন আমাদের গোসল করা, দুই স্বামী স্ত্রী এক জায়গায় থাকার পরে তারপরে গিয়ে যখন ইয়ের প্রয়োজন হয়, ঠিক আছে, স্বপ্নদোষ হয়, তখন আমাদের ফরজ গোসল আদায় করতেই হবে হারালাতে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, বিয়ে শাদী হয়ে গেছে, ফরজ গোসল আদায় করতেই হবে হারালাতে।
হ্যাঁ, এগুলো আমাদের শিখতে হবে, জানতে হবে।
তা আমি বলে দিচ্ছি শিখতে হবে। আমাদের ভিডিওটা দেখবেন, আলহামদুলিল্লাহ আশা করি কিছু শিখতে পারবেন। এখন শেখা দরকার, আর না তো জব দেওয়া যাবে না কিয়ামতের দিন। আমরা তাহলে নাপাক অবস্থায় আমরা দুনিয়ার উপরে বেড়াচ্ছি। হ্যাঁ, তা ফরজের গোসলে ফরজ হচ্ছে তিনটি। গোসলে ফরজ তিনটি।
তিনটে।
এক নম্বর গড়গড়া করে কুলি করা তিনবার, দু নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো তিনবার, তিন নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা এবং শুরুতে বিসমিল্লাহ বলতে হবে, তারপর গিয়ে নাকে, তারপর আবার ফের অজু করে নিয়ে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করার পরে যে আমার একটাও পশম আর শুকনো নেই, কোনো একটা পশম শুকনো নেই, যখন নিজের থেকে সাকসেস হয়ে যাবেন তারপর গিয়ে আবার ফের অজু করে আবার ফের গায়ে পানি ঢেলতে হবে। এইভাবে গোসল আদায় করতে হবে। হ্যাঁ? এইভাবে আদায় করবেন। আচ্ছা, প্রথম কলেমাটা
তুমি বলো মা তৈয়বা
বলুন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। আপনাকে আর একটা প্রশ্ন করব, আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। নবীজির ছোট মেয়ের নাম
জানা নেই।
সবসময় শোনা হয়, নবীজির ছোট বেবির নাম, ছোট মেয়ের নাম আমরা সবসময়, উনি আবার জান্নাতের মহিলাদের মধ্যে জান্নাতের রানী হবে, সর্দারিনী হবে। আমাদের এলাকায় বহুত জায়গায় বিভিন্ন জায়গায় সব মাজার করে রেখে দিয়েছে, যে কোনো সেরেক হয় সেখানে, গোনা হয়, মেলা দেওয়া হয় ওনার নামে, মাজার করে রেখে দিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ মা বলা যাবে না, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মা ফাতেমা।
নবীদের স্ত্রী আমাদের মা, তবে নবীজির মেয়েরাও আমাদের মা হবে না,
আচ্ছা,
তাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলা যাবে। হ্যাঁ?
হ্যাঁ,
আর চার ইমাম, চারজন ইমাম, চার ইমামের চারটে তরিকা আছে, সেই চারটে ইমামের নাম হবে।
জানা নেই।
আচ্ছা আমি বলে দিই, চার ইমাম, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বালি, ইমাম আবু হানিফা।
হ্যাঁ বলুন।
আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। আপনার অনুমতি কেমন লাগছে বলুন?
হ্যাঁ, খুব ভালো, সুন্দর আপনাদের পরিবেশ দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আপনারা, আমরা চাই সবাই শিখুক আপনাদের পরিষেবাটা।
আপনারাও শিখতে পারবেন।
হ্যাঁ
আমাদের ফেসবুক, ইউটিউব খোলা আছে Monirul Molla ইউটিউব, আর ফেসবুকে আছে MD Monirul Molla, plus আমার ফটো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা,
ওতে আশা করি ইনশাল্লাহ বহুত কিছু শিখতে পারবেন।
হ্যাঁ ওটা যখন দরকার
মানুষের শেখানোর জন্য এমনি আমরা বার হয়েছি, যেটা আমরা যেটা জানি না সেটা মানুষের কাছ থেকে শিখে নেই।
অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। ভাইজান একটু আসেন, ছোট ছোট প্রশ্ন উত্তর, ছোট ছোট প্রশ্ন উত্তর করে থাকি আমরা। আসেন। থাকবে আপনার জন্য।
হুম
আমাদের নবীজির কয়জন ছেলে মেয়ে হয়েছিল?
হুম। আমাদের নবীজির ছেলে মেয়ে ছিল 4 এবং 2, 7 জন, এই 6 জন। প্রশ্ন সঠিক?
না, সাতজনে।
খালি 7 জন, 7 জন, 7 জনের।
সাতজনে। আচ্ছা, তাদের নাম?
হ্যাঁ, সবার নাম কি আর এই মুহূর্তে বলা মুশকিল। 4 জন মেয়ে ছিল, ফাতেমা, জয়নাব, রোকায়া, উম্মে কুলসুম আর ইব্রাহিম, কাসিম, আর তাহির আর তৈয়ব।
কুলসুম। তিনজন ছেলে, কাসেম, তাইর আর তৈয়ব। আলহামদুলিল্লাহ। কোরআন কয় পারা?
30 পারা,
30 পারা। কোরআনে কয়টি সূরা আছে?
114টি।
104। আসমানি কেতাব মোট কয়টি?
আসমানি কিতাব মোট 4টি প্রধান গ্রন্থ, 4টি সহিফা আছে।
প্রধান হচ্ছে 4টি, আর হ্যাঁ টোটাল হচ্ছে 104টি।
প্রধান 104টি, প্রধান হচ্ছে 4টি।
আচ্ছা, প্রধান 4টির নাম?
কোরআন শরীফ, তাওরাত শরীফ, ইনজিল শরীফ, জব্বুর শরীফ।
আলহামদুলিল্লাহ। কোন কোন নবীর উপরে হয়েছে?
আর বলি, তাওরাত শরীফ হযরত মুসা আলাইহিস সালাম, জব্বুর শরীফ দাউদ আলাইহিস সালাম, আচ্ছা ইনজিল শরীফ ঈসা নবী আলাইহিস সালাম, কোরআন শরীফ হায়াতুন নবী, নূর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আচ্ছা, দোয়াই মাসুরাটা?
বলবো?
হ্যাঁ,
আচ্ছা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আরেকটা বলবো?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। ভুল হচ্ছে এটা। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়ালা ওয়া লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার কি বলো ভাই?
কোন নবীকে জাতির পিতা বলা হয়?
হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম।
আলহামদুলিল্লাহ।
সঠিক হচ্ছে তো উত্তর? একদম এক ভালো কথা।
কোন মহিলার নামে সূরা অবতীর্ণ হয়েছে?
হ্যাঁ, হযরত মারিয়াম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম।
আলহামদুলিল্লাহ।
একটি সূরা কোরআনে অবতীর্ণ হয়েছে কোন কাফেরের নামে?
আবু লাহাব।
আলহামদুলিল্লাহ। কাবা শরীফ ভাঙতে এসেছিলেন কোন কাফের?
সূরাতুল আবু লাহাব। বাদশাহ আবরার।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি রেহেল কার্ড।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, রেহাল কাট। এবার বলুন, দোয়া করবো।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারা বলুন, আপনারা কোন সংস্থা থেকে এসেছেন?
কোনো সংস্থা নয়, এটা নিজস্ব আমার এই চ্যানেল।
আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। তোমার বাড়ি? পদ্মপুকুর। কোন পদ্মপুকুর? আচ্ছা, না, নারায়ণপুর পদ্মপুকুর। আচ্ছা, তোমার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে ঘুমনির দোয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আলহামদুলিল্লাহ। দোয়ায় সানা।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
আলহামদুলিল্লাহ। আমাদের নবীজির বড় বিবির নাম?
খাদিজাতুল কুবরা।
আলহামদুলিল্লাহ। চার ইমামের নাম? আল্লাহ রসুলের চারজন বিশিষ্ট খলিফার নাম হবে না? আচ্ছা, আমি বলে দিই, হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হজরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হজরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আচ্ছা, পৃথিবীর সর্বপ্রথম মানুষ কে বলো দিন?
আদম।
হ্যাঁ, কে? আদম আলাইহিস সালাম।
আদম নবী।
আত্তাহিয়াতু হবে, বলো।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। পাঁচটা প্রশ্ন ধরবো, পাঁচটা প্রশ্ন সঠিক উত্তর দিতে পারলে একটা রেহেল কার্ড। বোঝা গেল? আচ্ছা, কুইজের উপরে ধরবো না দুয়ার উপরে ধরবো? দুয়ার উপরে। আচ্ছা, ঘর থেকে বার হওয়ার দোয়া।
আল্লাহ
ঘর থেকে বার হওয়ার দোয়া হবে না? আচ্ছা, ঘুম থেকে ওঠার দোয়া।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আচ্ছা, ঘুম থেকে ওঠার দোয়া আমি বলে দিই। এই ঘর থেকে বার হওয়ার দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
চতুর্থ কালেমাটা বলো, হবে না? তৃতীয় কালেমা
তৃতীয় কালেমা
তামজিদ।
তৃতীয় কালেমা চাকরি সুবহানাল্লাহি সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম।
আলহামদুলিল্লাহ। দোয়াই সানা।
তো আছে না, সুবহানাল্লাহি সুবহানাকাল্লাহ
সাউন্ড দিবে না মনে। সুবহানাকাল্লাহুম্মা।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আলহামদুলিল্লাহ। দোয়াই মাসুরা।
দোয়া মাসুরা, দোয়া মাসুরা দর্শক।
দোয়াই মাসুরা।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
আলহামদুলিল্লাহ। প্রথম রাউন্ডে তোমার না হওয়ার কারণে আমরা দিতে পারছি না। একটি পাথর উপহার।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো? বাড়ি কোথায়?
বানিয়ারা।
বানিয়াড়া। এখানে
এই পড়াশোনা করতেছি।
আচ্ছা, তোমার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, আমাদের নবীজির নাম কি?
হযরত আহমদ। আল্লাহ পাকের তরফ থেকে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোরআনে কয়টি সূরা আছে?
114টি।
মঞ্জিল?
মানে বুঝলাম না।
মঞ্জিল, কোরআনে কয়টি মঞ্জিল আছে?
মঞ্জিল মানে?
দেখুন, কোরআন পড়ো না? কোরআনে দেখবে পাশে লেখা থাকে মঞ্জিল, মঞ্জিল বলে লেখা থাকে। 7টি মঞ্জিল আছে। কোরআনের ফার্স্ট সূরার নাম কি?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। কোন মহিলার নামে সূরা অবতীর্ণ হয়েছে? বলে দিয়েছে, বলো। সাউন্ড দিয়েছে, আমি বলবো?
বলো।
মা মারিয়াম আলাইহিস সালাম। আচ্ছা, ফেরাউনের বিবির নাম কি? আসিয়া। আর চার ইমামের নাম বলো।
চার ইমাম হযরত বিলাল, হযরতে
চারজন যে ইমাম,
হযরত আবু হানিফা।
বলো।
ভুলে যাচ্ছি।
হয়েছে, বলো।
হযরত আবু বকর,
ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বালি। আত্তাহিয়াতুটা শোনা নিয়ে যাবে, বলো।
التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام أشهد أن لا إله إلا الله
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله।
আলহামদুলিল্লাহ। বাথরুমে যাওয়ার দোয়া, বাথরুমে যাওয়ার দোয়া।
প্রথমটা ভুলে গেছি।
আল্লাহুম্মা ইন্নী
আল্লাহুম্মা ইন্নী
আউয
আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে বলো?
ভালো।
ক বছর পড়ছো?
এই এক বছর।
ভালো করে পড়াশোনা করবে, দোয়া করবে আমাদের জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, আমাদের নবীজির তিনজন ছেলের নাম হবে? তিনটে ছেলে হবে না? কাশেম, তাইর আর তৈয়ব। বুঝা গেল? আচ্ছা, ঘুম থেকে ওঠার দোয়া বলো।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আলহামদুলিল্লাহ। মসজিদে ঢোকার দোয়া।
আহইয়ানা।
মসজিদে ঢোকার দোয়া, প্রবেশ করার দোয়া বলো। আল্লাহুম্মা ইন্নী,
আল্লাহুম্মা ইন্নী মাহতাহলি,
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, এটা ঢোকার দোয়া। আল্লাহুম্মা মাফতালি,
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক।
ভালো করে বলো।
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিকা।
বার হওয়ার দোয়াটা বলে দাও।
আল্লাহুম্মা আসআলুকা মিন ফাজলিক।
আলহামদুলিল্লাহ। হাই ওঠার দোয়া। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমাদের নবীজির দাদার নাম কি? দাদা আব্দুল মুত্তালিব। কোন সূরাবিহীন নামাজ হয় না?
কোন সূরাবিহীন নামাজ হয় না? কোরআনের ফার্স্ট সূরার নাম বলো দিন।
ফাতিহা।
কোরআন শরীফ ধরেছো? সূরাতুল ফাতিহা।
ফাতিহা।
আবার কোন সূরাবিহীন নামাজ হয় না? সূরাতুল ফাতিহা। বোঝা গেল? সূরা ফাতিহাটা শোনাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল
আউযু বিল্লাহি বিসমিল্লাহ বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি আতর উপহার। সূরা দুয়া নাই সূরা 3
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাজমুল।
বলো।
قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
আলহামদুলিল্লাহ। আচ্ছা, দরুদ শরীফটা শোনাও। হবে না? দরুদ ইব্রাহিম, বাথরুমে যাওয়ার দোয়া বলো,
বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
জোরে বলো। বাথরুমে বার হওয়ার দোয়া বলো।
গুফরানাকা লিল্লাহি আযহাবা আনিল আযা ওয়া
খানা সামনে আসার দোয়া।
আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
দ্বিতীয় কলেমা।
দ্বিতীয় কালেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। দ্বিতীয় কালেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। লাইট বন্ধ কর দাও। ওই নামাজ হচ্ছে তো, যাও নামাজ পড়ে নাও। যাও। বাড়ি কোথায়?
বাড়ি বকুলতলা।
বকুলতলা। আচ্ছা, আপনাকে প্রশ্ন করি কয়েকটা। আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, কোরআনে কয়টি আয়াত আছে?
6666 আয়াত আছে।
এতে মতভেদ আছে। 6623টি, 6623টি আয়াত আছে।
23টি।
আচ্ছা, কোন মহিলার নামে সূরা অবতীর্ণ হয়েছে? কোন মহিলার নামে?
তিনি ছিলেন একজন নবীর মা। হযরতে ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম। খোদাই দাবি করেছিল তিনজন কাফেরের নাম বলো। খোদাই দাবি করেছিল, যারা খোদাই দাবি করেছিল। হবে? খোদাই দাবি করেছিল ফেরাউন, সাদ্দাত, নমরুদ। ফেরাউন, সাদ্দাত, নমরুদ, তিনজনা। বুঝতে পেরেছো? এরা খোদাই দাবি করেছিল দুনিয়া।
ফেরাউন।
আচ্ছা, ফেরাউনের বিবির নাম? হবে? হবে না? আসিয়া আলাইহিস সালাম। মা আসিয়া।
আসিয়া আলী।
আসিয়া, ওনার নাম ছিল আসিয়া। কোন নবী কাঠুরিয়া ছিল? কোন নবী কাঠুরিয়া ছিল? জাকারিয়া আলাইহিস সালাম। কে?
জাকারিয়া।
জাকারিয়া আলাইহিস সালাম। আত্তাহিয়াতুটা শোনাও।
তাশাহুদ। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। থেকে ইয়া পর্যন্ত শোনানি যাবে?
জি।
বলো।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, জাল, রা, জা, সিন, শিন, সাদ, দাদ, তা, জা, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, নামাজের বাইরে ভেতরে মোট কয়টি ফরজ?
14টি।
বলো কি কি? কয়টি?
14টি।
14টি। আচ্ছা বলো, হবে? 14টি না, 13টি। কয়টি?
13টি।
13টি। ভেতরে 6টি, বাইরে 7টি, 13 ফরজ। আচ্ছা, গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ 3টি।
গোসলের ফরজ 3টি। বলো কি কি?
এক নম্বর গড় কুলি করা, দু নম্বর নাকে থেকে নরম অংশ পর্যন্ত ধুত করা, তিন নম্বর পুরো গা
উত্তম রূপে গোসল করা, উত্তম রূপে পুরো শরীর ধৌত করা।
গোসল করা। জি।
আচ্ছা, ঘুমনির দোয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আলহামদুলিল্লাহ। মসজিদে ঢুকতে গেলে কোন পা দিয়ে ঢুকতে হয় এবং মসজিদে ঢোকার দোয়া?
মসজিদে ঢুকতে গেলে ডান পা দিয়ে উঠতে হয়, আর লাগার সময় বাঁ পা দিয়ে।
দোয়া
দেওয়া হয়নি।
মসজিদে ঢোকার দোয়া হবে না? আল্লাহুম্মা মাফতালি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা মাফতালি আবওয়াবা রাহমাতিক।
আফতাল আবওয়াবা রাহমাতিক আল্লাহুম্মা ইন্নী আসআলুকা।
মসজিদে বারত আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। মুখস্থ করলে হ্যাঁ? আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর। যাও। আচ্ছা, সূরা বাকারার প্রথম যে সূরা ফাতিহার পরের পৃষ্ঠাটাই আছে, সেই পৃষ্ঠাটাই ওই ছাপাটা বললে হবে। সূরা বাকারা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين
ওয়াল্লাযীনা ইউমিনুনা।
يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. صدقت يا رب العالمين.
আলহামদুলিল্লাহ। অজুর ফরজ কয়টি? অজুর ফরজ, অজুর ফরজ বলো কি কি?
ফরজ চারটি। এক নাম্বার হাতের কবজি পর্যন্ত ধৌত করা, দু নাম্বার মুখমণ্ডল ধৌত করা, তিন নাম্বার
চাচাজি একটু সাইড দেন আপনারা, গাড়ি আসছে।
দু হাতের কোনো পর্যন্ত ধৌত করা, চার নাম্বার পার গোড়ালি পর্যন্ত ধৌত
ভুল হয়েছে। 1 নম্বর মুখমণ্ডল ধৌত করা, 2 নম্বর দুই হাতের কিনো সমেত ধৌত করা, 3 নম্বর 4 ভাগের 1 ভাগ মাথা মসবা করা, 4 নম্বর দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা।
করা।
আচ্ছা, কোরআনে কয়টি সূরা আছে?
114টি।
আলহামদুলিল্লাহ। কয়টি রুকু আছে?
রুকু, রুকু জানো তো? হ্যাঁ বলো, কয়টি?
15টি।
না, রুকু আসে 540টা। কয়টি?
540।
540টা। কোরআন কয় ভাগে বিভক্ত? কয় ভাগে বিভক্ত হবে না? দুই ভাগে, মাক্কি আর মাদানিয়া। যাক আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর।
বুড়াইহান।
আবু রাইহান, কোথায় বাড়ি?
আওতা।
হ্যাঁ, আওতা, কোন থানা?
আওতা। জীবনতলা।
জীবনতলা। আচ্ছা, কি পড়ছো তুমি?
কোরআন।
সূরা। আচ্ছা, আত্তাহিয়াতুটা একটু শোনাতে পারবে?
জি।
বলো।
তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তৃতীয় কলেমাটা?
তৃতীয় কালিমা, কালিমা তামজিদ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলহামদুলিল্লাহ, হয়েছে। আচ্ছা, কোরআনে, আচ্ছা আমাদের নবীজি কত বছর হায়াত পেয়েছিল?
64।
হ্যাঁ, 64?
64।
না, কমবে একটু।
60।
63।
63।
64 না, 63 বছর। আচ্ছা, নবীজি কত বছর বয়সে নবুয়াত পেয়েছিল?
30, 20।
না, হয়নি। আমি অপশান দেই, 40, 50, 60।
40 বছর।
40 বছর। আলহামদুলিল্লাহ। আর একটা প্রশ্ন করবো আপনাকে, জাতির পিতা কোন নবীকে বলা হয়?
আরেকবার বলো।
জাতির পিতা কোন নবীকে বলা হয়? বলতে পারলে আপনার জন্য একটা রেল কার্ড। লাস্ট প্রশ্ন আপনার জন্য এটাই।
কেউ যদি না বলে দেয় তবে বলে দিলে হবে না।
হবে না।
অপশান দেই। পাঁচটা নবীর নাম বলবো। হজরত আইয়ুব আলাইহিস সালাম, হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত আদম আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম।
আদম।
হয়নি। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর আসফার্মা। সবগুলো বলতে পেরেছো, একটা বলতে পারোনি, তার জন্য দুটো আপনার উপহার।